গ্রাম বাংলায় একটি ছোট্ট সুন্দর ফুল নীলকন্ঠ। হ্যাঁ, আমাদের এখানে মাটিতে যেখানে সেখানেই হয়ে ওঠে এই নীলকন্ঠ ফুলটি। দেখুন কি অসাধারণ রূপের, দেখতে যেমন সুন্দর তেমন শিবের পুজোয় বা বড় ঠাকুরের পুজোতে আমরা কিন্তু এই ফুলটি নিবেদন করি। এর নাম কি বলুন তো? অপরাজিতা। হ্যাঁ, অনেকেই আবার একে নীলকণ্ঠ ফুল বলে, কারণ বলা হয় এটি নাকি মহাদেবের কণ্ঠের ন্যায়। তবে জানি না এর ঠিক নাম বা নীলকণ্ঠ নামের ব্যাখ্যা আমিও জানি না। আসলে এর রঙটি নীল তাই বলা হয়, তবে আমার জানা মতে অনেকে আবার একে পারিজাত বলে থাকে। মহাদেবকে নাকি এই ফুল নিবেদন করলে মহাদেব সন্তুষ্ট হন, তাই আমরা সবসময় চেষ্টা করি এই নীলকণ্ঠ ফুল বা পারিজাত যেই নামেই ডাকা হোক না কেন, আমরা তো একে অপরাজিতা বলি, তাই এই অপরাজিতা ফুলটি নিবেদন করি। এটি নীল পঞ্চমুখী অপরাজিতা। অপরাজিতার বহু রকমের রং রয়েছে এবং অপরাজিতা বহু রকমের ফুল ফুটে। এক পাপড়ি, পঞ্চপাপড়ি, বেগুনি, গোলাপি, লাল এবং সাদা, নীল, অনেক অপরাজিতা কিন্তু রয়েছে। আরও হয়তো অনেক রং রয়েছে, তবে আমার জানা রং এইগুলোই, কারণ আমি এতগুলো রঙের ফুল ফুটতে দেখেছি। তবে সবচেয়ে ভালো যেটা লাগে সেটা হচ্ছে এটা পঞ্চমুখী নীল। দেখুন আমাদের এখানে মাটিতে হয়ে রয়েছে, যদিও এই যে ফুলগুলো আমি তুলে নিয়েছি তারপরেও এখনও দেখুন কত ফুল, প্রচুর পরিমাণে ফুল হয় গাছটাতে। এই বর্ষার সময় বিশেষ করে এত ফুলে ভর্তি থাকে যে কি বলবো। এরকম একটি ফুলের গাছ যদি বাড়িতে লাগানো থাকে, যেমন বাড়ির পরিবেশটিকে সুন্দর রাখে, তেমন কিন্তু এই ফুলটি হলেই ঠাকুরের পুজো হয়ে যায়, আর কোনো ফুলের প্রয়োজন হবে না। এত পরিমাণে ফোটে এই ফুল, বিশেষ করে এই বর্ষাকালে। বর্ষাকালে অপরাজিতা জুড়ি মেলা ভার। একটু আগেই হয়েছে টিপি টিপি বৃষ্টি, আর গাছের পাতায় এখনও রয়েছে বৃষ্টির জল। আর এখন অপরাজিতা ফুলগুলো বৃষ্টির জলে ভিজে যেন আরও তরতাজা। সত্যি দারুণ লাগে এই ফুলগুলি দেখতে। তবে মাটিতে যেমন অপরাজিতা প্রচুর পরিমাণে হয় বা গাছও বিশাল হয়, কিন্তু টবেও অপরাজিতা হয়। এখন অনেকেই টবে লাগাচ্ছেন। হ্যাঁ, আমিও লাগিয়েছি টবে, অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন ফুলগুলো, না না দূর থেকে দেখে মনে হচ্ছে যেন বেগুনি, আসলে রোদের আলোটা পড়ছে বলে ফুলগুলির রং একটু যেন হালকা হয়ে গেছে, কিন্তু এটি ডিপ নীল রঙের। হ্যাঁ, এটি নীল অপরাজিতা, এটা বেগুনি নয়, বেগুনি রঙেরও অপরাজিতা রয়েছে, সেই রঙটা অনেকটা হালকা এর থেকে।
তো আপনাদের বলবো, আপনারা যদি টবেও লাগাতে চান এরকম একটি ছোট্ট ফুল অবশ্যই লাগান, একটি ছোট্ট চারা লাগান। এই দেখুন আমারও টবে রয়েছে। টবে যেমন কম ফুল হয়, তবে টবের যত্ন একটু বেশি। মাটিতে বিনা যত্নে গাছ হয়, কিন্তু টবে হালকা যত্ন করতে হয়। হ্যাঁ, টবে জল দিতে হবে, আপনাকে পরিচর্যা করতে হবে গাছগুলির, কিন্তু মাটিতে কোনো পরিচর্যাই লাগে না। মাটিতে আপনি প্রচুর প্রচুর ফুল তুলে ঠাকুরকে নিবেদন করতে পারবেন। এখানে আমার হাতে এক পাপড়িরও অপরাজিতা রয়েছে আর পঞ্চপাপড়ি রয়েছে। দেখে আপনারা বুঝতে পারছেন এক পাপড়ির অপরাজিতাও রয়েছে হাতে। তো আপনারা এক পাপড়ির অপরাজিতাও লাগাতে পারেন, আবার পঞ্চমুখীটিও লাগাতে পারেন। আপনাদের যেটা মন চায় আপনারা সেটাই লাগিয়ে নিন, কিন্তু অপরাজিতার গাছ একটা রাখুন, তাহলে আর আপনার পুজোর ফুলের চিন্তা করতে হবে না। অপরাজিতা সমস্ত দেবীদেরও নিবেদন করা যায় এবং সমস্ত ঠাকুরকেই নিবেদন করা যায়। কৃষ্ণ ঠাকুরকে বা নারায়ণ ঠাকুরকে শুধুমাত্র সাদা ফুল দেওয়াই ভালো, তাই তার জন্য সাদা ফুল রেখে আপনি সব ঠাকুরকে দিতে পারেন।